এখন কান্না করো কেন? হ্যাঁ, তোকে কতবার করে নিষেধ করছিলাম এই ছেলেকে বিয়ে করবি না, তারপরে তুই এই ছেলেকে বিয়ে করার জন্য রাজি হলি কেন?
আমি ওকে ছাড়া থাকতে পারবো না রে, এই জন্যই ওকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি।
আমি ওকে ছাড়া থাকতে পারবো না রে। তুই তাকে বিয়ে করার জন্য একটা আবাসিক হোটেলে এসে উঠছিস, লোকজন জানাজানি হলে মান সম্মান থাকবে? তুই একটা আনমেরিড মেয়ে, তুই আবাসিক হোটেলে কেন আসবি? এবার দরজা ভেঙে ভেতরে ঢুকলেন কেন?
রুমটা সার্চ করুন।
জি স্যার।
কি হচ্ছে এগুলা?
হোটেলে রেড পড়েছে। দেখতে শুনতে তো দুজনকে ভদ্র মনে হচ্ছে, তারপরও এগুলো নোংরা কাজ করতে কি লজ্জা করছে না?
কি আজে বাজে কথা বলছেন? কি করছি আমরা?
কি করছেন? কি পেয়েছেন কাউকে?
না স্যার, পুরো রুম তন্ন তন্ন করে খুঁজেও কাউকে পাইনি।
আচ্ছা, তার মানে এখন পর্যন্ত আপনাদের ক্লায়েন্ট আসেনি, তাই তো?
ক্লায়েন্ট মানে? কি আজে বাজে কথা বলছেন আপনি? আপনার কি আমাদেরকে বাজে মেয়ে মনে হয়?
তো আপনারা কেমন মেয়ে? এই হোটেলে যাতায়াত ছাড়া আপনাদের আর কি কাজ আছে? আর কি করেন আপনি?
পড়াশোনা করি,
কিসে পড়াশোনা করছেন?
Honours third year.
পরিবারে কে কে আছে?
বাবা ও বোন।
দেখতে শুনতে তো দুজনকে ভদ্র মনে হচ্ছে, তারপরও এগুলো নোংরা কাজ করতে কি লজ্জা করছে না? বিয়ে করে সংসার করলেই তো পারেন।
স্যার আমরা কিছুই করিনি।
প্রতিটা হোটেলে যখন রেড পড়ে না, তারপর যারা ধরা পড়ে তখন এ ধরনের উত্তরগুলোই দেয়।
দেখুন, আপনি ঠিক কয়টা মেয়েকে চেনেন আমার ঠিক জানা নেই, কিন্তু আমরা এরকম মেয়ে নই। আমি আর আমার বান্ধবী এখানে এসেছিলাম একটা গুরুত্বপূর্ণ কাজে।
কি গুরুত্বপূর্ণ কাজের জন্য এসেছেন?
সেটা আপনাকে বলতে হবে কেন?
চোরের মায়ের বড় গলা। ইন্সপেক্টর স্যার, ওনাদেরকে থানায় নেওয়ার ব্যবস্থা করুন।
স্যার প্লিজ স্যার, আমাদের থানায় নেবেন না স্যার। আমরা আর কখনো এমন জায়গায় আসবো না। আমাদের বাসায় যদি জানতে পারে তাহলে আমরা কখনোই মুখ দেখাতে পারবো না।
চুপ কর, মাফ চাওয়ার কি আছে? আমরা কি এখানে কোনো বাজে কাজ করার জন্য এসেছি? দেখুন, আপনাকে বারবার বলছি, আপনি যেরকম মেয়ে ভাবছেন আমরা সেরকম মেয়ে নই। আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ কাজে এসেছি যেটা আপনাকে বলা সম্ভব না, কিন্তু আমরা কোনো বাজে কাজ করার জন্য আসিনি। আপনি কি এটা বুঝতে পারছেন না?
থাক, আপনাদের সাথে কথা বাড়িয়ে কোনো লাভ নেই। ইন্সপেক্টর সাহেব, ওনাদেরকে থানায় নেওয়ার ব্যবস্থা করুন।
স্যার।